বাইশ হাজার টাকায়, শুধুমাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ। আচ্ছা, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আবারও আমি চলে এলাম সেকেন্ড হ্যান্ড বাইকের একটা দারুণ স্টক নিয়ে। আর পয়লা বৈশাখ তো চলে গেছে, নতুন বাংলা বছরে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। আর আজকের কালেকশন যেগুলো রয়েছে একবার দেখানোর চেষ্টা করবো। এখানে তোমরা দেখে বুঝতে পারছো, এখানে রয়েছে Yamaha F Z S version four, version two, version three, তারপরে এখানে Avenger, Royal Enfield two twenty, R T R version S, এবং তারপরে রয়েছে কিন্তু KTM এর মডেল। এখানে শেষ নয়, আমাদের দেখাবো শুধু কিন্তু হাই সিসি থেকে মাইলেজেবল সব রকম কালেকশন রয়েছে, শুধু পরপর দেখতে থাকতে হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সুপার স্প্লেন্ডার রয়েছে, হন্ডা সাইন এসপি রয়েছে, প্যাশন প্রো রয়েছে, এখানে গ্লামার রয়েছে, এবং পিছনের সাইডেও তোমরা দেখে বুঝতে পারছো ওখানেও কিন্তু রয়েছে মাইলেজেবল কালেকশন। এবং তারপরে তোমরা এখানে এলএস পেয়ে যাচ্ছ, Tvs এর জুপিটার পেয়ে যাচ্ছ, এবং কিন্তু রেপসোল এডিশনের একটা খুব সুন্দর দারুণ একটা সুইটেবল কালার একটা কি পেয়ে যাচ্ছ, হন্ডা ডিও। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। তো স্টার্টিং করার আগে কি বলবো, এখন আমরা রয়েছি কোথায় একবার বলবো ব্যানারটাকে বন্ধুদের শো করার জন্য। এখন আমি রয়েছি বন্ধুরা এস এস অটোমোবাইলে, যেখানে একদম কম দামের মধ্যে খুবই ভালো ভালো গাড়ি পাওয়া যায়, যেখানে গাড়ি কিনলে একটা টাকা কাজ করতে হয় না। তো চলো ভিডিও স্টার্টিং করবো। আর ফার্স্ট টাইম ভিডিওতে ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, বেশি আর দেরি করলাম না, এস এস অটোমোবাইলে ডাইরেক্ট সরাসরি আমাদের ম্যানেজার সাহেব চলে এসেছে। দাদা কেমন আছেন বলুন? অনেকদিন পরে এলাম।
আচ্ছা দাদা খুবই ভালো আছো, তুমি কেমন আছো?
আমি তো দাদা একদম বিন্দাস। আর তোমার এখানে তো কালেকশন আজকের মধ্যে ওয়াও কালেকশন রেখেছো।
আরে কালেকশন একদম বড় গাড়ি থেকে শুরু করে মাইলেজ ওয়ালা গাড়ি, স্কুটার সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো ভিডিও স্টার্টিং করার আগে কি বলছো বন্ধুদের একটা অ্যাডভাইস, মানে অন্য অন্য জায়গায় তো বন্ধুরা গাড়ি দেখছে, এস এস অটোমোবাইল কেন দেখছে?
একদম একদম গাড়ি, হ্যাঁ হ্যাঁ এখানে আসতে হবে এই জন্যই বলছি, কি কোয়ালিটি গাড়ি কি দামে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড শোরুম প্রচুর আছে, তুমি কম বেশি সবাই কম ভিডিও দেখছে, তোমার তোমার ভিডিও চ্যানেলে ভিডিও অন্য দোকানে দেখছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি
এসএস অটোমোবাইল আসতে হবে এই জন্য ভিজিট করতে হবে, গাড়ির কোয়ালিটি দেখতে হবে। একই দামে গুড কোয়ালিটি গাড়ি নিতে হলে এসএস অটোমোবাইল আসতেই হবে।
অন টেবিল বসে একটা দামের পরেও ডিসকাউন্ট রয়েছে, নেগোসিয়েশন রয়েছে, এবং কি দামের উপরে একটা কম্প্রোমাইজও থাকবেই।
হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার আসবে, কাস্টমার ডিসকাউন্ট হবে। একদম একদম একদম
ঠিক আছে, তো চলো তাহলে আমরা ভিডিওটা স্টার্টিং করে দেবো নাকি?
একদম একদম
তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। তো স্টার্টিং করার আগে দাদা কি মডেল, আমি প্রথম বন্ধুদের বলবো যে মাইলেজেবল সেকশন দেখাতে, ঠিক আছে?
একদম একদম প্রথমে মাইলেজটা গাড়ি দিয়ে শুরু করো।
তো চলো বন্ধুরা, মোটামুটি আমরা মাইলেজ মাইলেজ গাড়িগুলো আগে তোমাদের প্রথম দেখাবো, তারপর তো আরো রয়েছে মোটামুটি ভালো ভালো গাড়ি, সবগুলো আমরা তোমাদের দেখাবো। প্রথম যে গাড়িটা আমাদের বন্ধুদের একটু ভালো করে দেখিয়ে দাও, যেটা রয়েছে গ্ল্যামার
এটা আছে গ্ল্যামার দাদা, বিএস ফোর এর দু হাজার সতেরো এন্ডের মডেল আছে, I three S model গাড়ি আছে, একদম সিঙ্গেল সিঙ্গেল ডিসিশনের গাড়ি আছে, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে দাদা, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
ডিজের সাথে, একবার বন্ধুদের দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা ওকে বলো।
দু হাজার সতেরো এন্ডের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চল্লিশ,
এবং যদি কেউ অনলাইনে বুকিং করে আর দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ, সঙ্গে দাদা তেল, হেলমেট বা আরো কিছু গিফট।
তেল, হেলমেট, গাড়ি চাপা দেওয়া কভার, গাড়ির চাবির কি রিং, আমাদের তরফ থেকে যে কটা গিফট থাকার প্রত্যেকটা অ্যাবসলিউটলি ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, আর ইঞ্জিন গ্যারান্টি কতদিন
ইঞ্জিন ক্লাচ প্লেট ছাড়া এক বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? তাহলে আমরা নেক্সট মডেল দেখে নেবো।
নেক্সট দাদা Passion Pro,
Passion Pro red কালারের মধ্যে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, রেড খুবই সুন্দর একটা model।
self start ready গাড়ি আছে, দু হাজার পনেরো দিকে মডেল আছে দাদা, চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এবং এখানে শেষ নয়, অনলাইনে বুকিং করলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র থার্টি টু।
থার্টি ফাইভ। আচ্ছা, আরো তিন হাজার টাকা, থার্টি টু। সঙ্গে তেল কত টাকা দিচ্ছ?
তেল এক লিটার মেরে দেওয়া হবে, একটা হেলমেট প্রোভাইড করা হবে, একটা গাড়ি চাপাতে কভার থাকবে, যা যাবতীয় গিফট সব কিছু দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিন গাড়ির সাথে থাকবেই থাকবে।
ইঞ্জিন তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো Shine S P.
next model আছে Shine SP BS four এর গাড়ি। এই গাড়ি বলার কিছু নেই, যারা চেনে তারাই কিনবে। শুধুমাত্র দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে, মানে এ টু জেড কমপ্লিট করা দাদা, A to Z complete করা।
ওকে, A to Z.
পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পঞ্চাশ।
হ্যাঁ, অনলাইনে বুকিং কাস্টমার ফোন করুক, যেটা নেগোসিয়েবল সামান্য কিছু করে দেবো, একদম একদম।
অনলাইনে বুকিং করলে হয়ে যাবে, চাপ নেই, সবকিছু এখানে মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট মডেল সুপার স্প্লেন্ডার।
তারপর আছে, হ্যাঁ এটা ইন্ডিকেটার ভাঙা আছে দাদা, লাগিয়ে দেবো। গাড়িটা সবেমাত্র এসছে, রেডি করা হয়নি, ঠিক আছে, একদম না, একদম একদম নতুন লাগিয়ে দেবো,
আচ্ছা, এটা ভাঙা আছে, নতুন লাগিয়ে দেবে তাই তো? আচ্ছা, কালার তো মানে একদম জবরদস্ত,
একদম ঝাক্কাস কন্ডিশনে গাড়ি আছে। দু হাজার সতেরোর গাড়ি আছে দাদা, দু হাজার সতেরো বিএস থ্রি মডেলের গাড়ি আছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখা।
একদম ক্লিন ফ্রেশ। ওকে,
আর সরাসরি একদম ডিসকাউন্ট দিয়েই বলছি, চার হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা, সেলফ স্টার রেডি।
আচ্ছা, আটত্রিশ। আচ্ছা দাদা, নেক্সট মডেল তো এখানে খুবই সুন্দর একটা মডেল।
একদম এফজেড এর collection, version two, version three, version four, যার যেটা পছন্দ নিয়ে যাও দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভার্সন ফোরটার বয়স কত?
ভার্সন ফোরটা মাত্র দু মাস বয়স দাদা, দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র দু মাস বয়স, গাড়ির নতুন দাম আছে প্রায় এক লাখ ষাট হাজার টাকা।
মাত্র দু মাস। আচ্ছা আচ্ছা,
আজকে সরাসরি গাড়ির নতুন দাম থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকা, শুধুমাত্র এক লাখ দশ হাজার। যদি কেউ নতুন গাড়ি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, দু মাসের গাড়ি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট.
দু মাসের গাড়ি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। দু মাসের গাড়ি বন্ধুরা, এফজেডএস ভার্সন ফোর সরাসরি একদম পঞ্চাশ হাজার টাকা discount,
Double disc double A B S দাদা, গাড়ি নিখুঁত গাড়ি, এখন একটা নোকের দাগ পর্যন্ত গাড়িতে আসেনি এখন, ঠিক আছে।
নিখুঁত গাড়ি। আচ্ছা, একটা করে দাগ দেখালে ডিসকাউন্ট কিছু দেবে?
একটা করে দাগ দেখালে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, একদম একদম।
পাঁচশো টাকা করে ডিসকাউন্ট এই গাড়িটার উপরে। চলে যাবো আমরা ভার্সন টু।
ভার্সন টু দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, দু হাজার উনিশের গাড়ি, একদম মাখম কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
গাড়ি কালারটা দেখো দাদা কি কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, কালার তো মানে এত সুন্দর আছে, যে দেখবে তারই পছন্দ হবে।
দু হাজার উনিশের গাড়ি আছে, দু হাজার সিঙ্গেল ডিসের সঙ্গে আছে দাদা, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধুমাত্র পঞ্চাশ হাজার।
আচ্ছা, সরাসরি পঞ্চাশ পঞ্চাশ বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি পঞ্চাশ। নেক্সট মডেল আমরা চলে আসবো
নেক্সট আছে version three, F Z S version three দাদা, ডবল ডবল ডিস সিঙ্গেল এবিএস সঙ্গে আছে গাড়ি, একদম সুন্দর কন্ডিশনে সাজানো গাড়ি আছে একেবারে।
এবিএস এর সাথে। আচ্ছা আচ্ছা দাদা, এই
শুধু দোকানে ভিজিট করতে হবে কি কন্ডিশনে গাড়ি আছে দেখার জন্য।
এই দুটো গাড়ি, বিশেষ করে এই গাড়িটা আর ওখানে এফজেডএস থ্রিটা, এইগুলো একটু বেশি করে ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া হোক। বড় ক বছর?
এগুলো সব গাড়ি প্রত্যেক গাড়ি এক বছর মানে এইসব ইএমআই গাড়ি তো আরো দু বছর, মানে সঙ্গে আরো এক বছর অ্যাড করে দাও, টোটাল দু বছর ইঞ্জিন গ্যারান্টি।
এক দু বছর। আর এই গাড়িটা কি তিন বছর দেওয়া যেতে পারে?
সে কাস্টমার আসলে তিন বছর চার বছর দিয়ে দেবো, কাস্টমার গাড়ি দেখলে বুঝতে পারবে কি কন্ডিশন আছে, বলার কিছু নেই।
চার বছর হয়ে যাবে। দু মাসের গাড়ি, এটা বলার কিছু নেই।
পাঁচ বছর এমনি কোম্পানি ইন্স্যুরেন্স দিচ্ছে।
আচ্ছা, তাহলে এটা দাম তুমি ফাইনালি বলে দিয়েছো?
না না, এটা দাম আছে এক লাখ দশ হাজার টাকা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
এবং অনলাইনে যদি কেউ বুকিং করে সেই কাস্টমারের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র অনলাইনে বুকিং করলে, দোকানে আসলে কিন্তু হবে না এটা।
আচ্ছা, আর পাঁচ হাজার টাকা। আচ্ছা, তাহলে নাইনটি ফাইভ।
অনলাইনে বুকিং করলে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে যাবো Avenger।
Avenger one sixty street model আছে দাদা, সিঙ্গেল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে আছে।
আচ্ছা
যারা একটু শর্ট হাইট গাড়ি চালাতে অসুবিধা হয়, একদম নিচু গাড়ি কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবে গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর মডেল, একশো ষাট সিসির গাড়ি, প্রায় ফর্টি ফাইভ প্লাস মাইলেজ পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
এলইডি মডেলের সঙ্গে ডিজিটাল মিটার আছে, গাড়ি কম চলা আছে, চোদ্দ পনেরো হাজার চলা আছে।
আচ্ছা, ওকে,
এটা আশি হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সত্তর হাজার টাকায়। এবং এখানে শেষ নয়, যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি নাম্বারে ফোন করুন, আরো সামান্য কম বেশি দাম ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি চলে আসুন।
একদম একদম।
দাদা নেক্সট মডেল তো আবার একটা রাজকীয় গাড়ি, হ্যাঁ, Classic three fifty.
নেক্সট রয়েছে রাজকীয় গাড়ি Royal Enfield, বলার কিছু নেই দাদা। Classic three fifty একদম সাজানো গাড়ি আছে, ঠিক আছে।
হুম,
সাইলেন্সারও মডিফাই করা আছে, টুকিটাকি সাইলেন্সার ভালো লাগানো আছে, হেডলাইট ক্যাপ লাগানো আছে, গাড়ি সাজানো আছে কম বেশি একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ডবল ডিসের গাড়ি আছে দাদা, এক লাখ কুড়ি হাজার টাকা দাম।
কোন সালের?
যদি দু হাজার আঠেরো একদম এন্ডের গাড়ি, আঠেরো এন্ডের গাড়ি, বিএস ফোর এর গাড়ি, দুদিনে নাম ট্রান্সফার হবে গ্যারান্টির সঙ্গে, ফিনান্সও অ্যাভেলেবেল আছে, ফিনান্স অ্যাভেলেবেল আছে।
আঠেরো এন্ডের বিএস ফোর। আচ্ছা, ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা,
আমাদের দোকান থেকে পঞ্চাশ কিলোমিটার মধ্যে কাস্টমার অ্যাড্রেস হতে হবে, তবে ফিনান্স হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এক লাখ কুড়ি হাজার টাকা দাম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা
যদি কোনো কাস্টমার ক্যাশে নিতে চায়, ক্যাশে নিতে গেলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, শুধুমাত্র এক লাখ তেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এক লাখ তেরো হাজার টাকা, এক লাখ তেরো হাজার টাকা বন্ধুরা, মডেলটাকে দেখে নিন।
কোথাও পাবে না, কোথাও পাবে না।
আর আমার চ্যানেল দেখালে স্পেশাল কিছু থাকছে।
এই গাড়িটার সঙ্গে স্পেশাল একটা গিফট আমাদের এস এস অটোমোবাইল দোকান থেকে দেওয়া হবে, কাস্টমার দোকানে ভিজিট করুক, তারপরে গিফট জানিয়ে দেবো গাড়ি নেওয়ার পরে।
আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে আসবো Pulsar two twenty.
Pulsar two twenty road king দাদা, বলার কিছু নেই, দু হাজার সতেরো বিএস ফোর এর গাড়ি আছে, গাড়ি সাজানো দাদা, ডবল ডিসের গাড়ি আছে, এ গাড়ি বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
যারা Pulsar টু টোয়েন্টি খুঁজছো তাড়াতাড়ি দোকানে ভিজিট করো। পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, দু হাজার সতেরো গাড়ি, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
এবং যদি কেউ অনলাইনে বুকিং করে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ওটা অনলাইনে বুকিং করলে দাদা শুধুমাত্র forty eight thousand.
আরো দুই, forty eight. Okay, next Apache R T R.
Next হচ্ছে R T R double disc single A B S সঙ্গে দু হাজার কুড়ির মডেল, বিএস ফোর লাস্ট মডেল একদম।
আচ্ছা
গাড়ি বলার কিছু নেই, একদম গাড়ি দেখলেই বুঝতে হবে, যে কাস্টমার ভিডিওটা এখন দেখছে তারা বুঝতে পারছে গাড়ির কন্ডিশন কি আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম গাড়ি ফ্রেশ।
এটা দাদা সেভেন্টি ফাইভ পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, আজকে সরাসরি অনলাইনে বুকিং করলে শুধুমাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাবে, শুধুমাত্র।
আচ্ছা, সত্তর,
এখন দেড় লাখ টাকার উপরে দাম আছে গাড়িটা, দেড় লাখ টাকার উপরে দাম আছে।
দেড় লাখ টাকার উপরে। আচ্ছা
নেক্সট আরেকটা ব্ল্যাক কালার আছে, দু হাজার সতেরো মডেল আছে, এ গাড়ি সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, ষাট হাজার টাকা দাম রাখা আছে, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
দেড় লাখ টাকার গাড়ি এক লাখ টাকা ডিসকাউন্ট দাদা, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় আর টি আর, এই কন্ডিশনের গাড়ি এক লাখ টাকা ডিসকাউন্ট, নতুন দাম দেড় লাখ, তার থেকে এক লাখ টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
দেড় দেড় লাখ টাকার গাড়ি এক লাখ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পঞ্চাশ।
একদম একদম।
নেক্সট।
নেক্সট হচ্ছে R one five S model, খুব টপ কন্ডিশনের গাড়ি এবং খুব ডিমান্ডেবল মডেল একটা, ঠিক আছে।
আচ্ছা
R one five S model খুব কম পাওয়া যায় দাদা, খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
দু হাজার উনিশের গাড়ি, গাড়ি বলার কিচ্ছু নেই, গাড়ি এসে দোকানে ভিজিট করুক, দেখুক কি কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
একদম মাখম কন্ডিশনের গাড়ি আছে। আমাদের দোকানে এটা পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং যদি সামান্য কম বেশি কিছু করার থাকে দোকানে এসো, গাড়ি দেখো, টেস্ট ড্রাইভ করো, অল্প কিছু অন টেবিল করে দেবো।
দাদা এই গাড়িটার উপরে দুটো হেলমেট গিফট করা যাবে?
সেটা কাস্টমার আসুক, যদি কাস্টমারের ভালোবাসা ঠিকঠাক থাকে তাহলে দুটো হেলমেট প্রোভাইড করা হবে। একদম একদম।
অবশ্যই পাবেই পাবে। ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো।
KTM আরসি দু হাজার বাইশের model, double disc double A B S দাদা। এ গাড়ি বলার কিছু নেই। আর এই মডেলটা খুবই স্পেশাল একটা মডেল, ঠিক আছে? এখন তো মডেল চেঞ্জ করেছে, এই লাইটের ডিমান্ডটা খুবই বেশি।
হ্যাঁ, এটা তো ডিমান্ড বেশি।
দু হাজার বাইশের গাড়ি দাদা, একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, ঠিক আছে?
ওকে,
এক লাখ চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে আজকে, একদম ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল, ফিনান্স অ্যাভেলেবেল
এক লাখ পঁয়ত্রিশ। বুঝতে পারছেন বন্ধুরা, এক লাখ পঁয়ত্রিশ। ওকে, Next model.
একদম একদম। Super Splendor আছে, ওটা দিয়েছি আটত্রিশ হাজার টাকা, এটা তার থেকে আরো দু হাজার টাকা কম দেবো দাদা, শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা
সেলফ স্টার্ট রেডি গাড়ি, গাড়ি কন্ডিশন একদম ঝাক্কাস, সিট কভার ছেঁড়া আছে, কাস্টমার আসলে নতুন লাগিয়েও দেবো।
আচ্ছা, কোন সালের গাড়ি?
দু হাজার ষোলো মডেল আছে দাদা, ঠিক আছে?
আচ্ছা,
একদম সেলফ স্টার্ট রেডি গাড়ি, ঢালাই চাকা গাড়ি আছে, গাড়ি বলার কিছু নেই, শুধুমাত্র ইঞ্জিন এক বছর গ্যারান্টি থাকবে দাদা, শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা।
ইঞ্জিন গ্যারান্টি দিচ্ছ না? এক বছর গ্যারান্টি, ছত্রিশ হাজার টাকা।
যারা কম বাজেটে গাড়ি খুঁজছো মন দিয়ে গাড়ি কটা দেখো, যে কটা গাড়ি দেখাচ্ছি।
আর অনলাইনে বুকিং করলে সেটা কিছু বললে না?
অনলাইনে বুকিং করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো একদম একদম।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। নেক্সট।
নেক্সট রয়েছে দাদা বাজাজ প্ল্যাটিনা হান্ড্রেড সিসি গাড়ি আছে, প্রায় অ্যাভারেজ সত্তর প্লাস মাইলেজ দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা, সত্তর প্লাস।
একদম সত্তর প্লাস মাইলেজ দিয়ে দেবে।
আচ্ছা,
দু হাজার ষোলো দিকে মডেল আছে, আজকে মানে যে দামে দেবো দাদা ভাবতে পারবে না, প্ল্যাটিনা এক নম্বর পাওয়া যাচ্ছে না, এবং যে দামে দেবো এ গাড়ি থাকবে না।
হুম, তাই নাকি? হ্যাঁ,
ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অনলাইনে বুকিং করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা দোকানে তিরিশ হাজার টাকা দাম রাখা আছে, আজকে সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট থাকলো।
হ্যাঁ,
সেলফ স্টার রেডি গাড়ি শুধুমাত্র বাইশ হাজার টাকায়, শুধুমাত্র বাইশ হাজার টাকায়।
সরাসরি আট হাজার টাকা, বাইশ। আচ্ছা
তারপর আছে বাজাজ সিটি হান্ড্রেড, একই বাজাজের গাড়ি, এটা প্ল্যাটিনা, এটা সিটি হান্ড্রেড, এও প্রায় সত্তর পঁচাত্তর আশি মাইলেজ দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
গাড়ি একদম সাজানো কমফোর্ট মডেলের গাড়ি আছে, ডবল সকারের গাড়ি, গাড়ি সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা দু হাজার সতেরো মডেল আছে, দু হাজার সতেরো গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, কত আছে? তিরিশ,
আর চলো অনলাইনে বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার টাকায় দেবো, আঠাশ হাজার টাকায় দেবো দাদা।
আঠাশ, আট হাজার টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন, সঙ্গে তেল পাবে, হেলমেট পাবেন, ইঞ্জিন গ্যারান্টির সাথে। নেক্সট মডেল ডিসকভার।
তারপর আর একটা Bajaj Discover one twenty five, গাড়ি ভালো আছে দাদা, টুকিটাকি সামান্য একটু দাগ দোগ আছে, তার জন্য ডিসকাউন্ট থাকবে আজকে, সরাসরি ডিসকাউন্ট দেবো আজকে, ঠিক আছে?
আচ্ছা
পঁচিশ হাজার টাকা দাম রাখা হয়েছে, যে কাস্টমার, হ্যাঁ বলো,
দাদা, সামনে মার্কেটটা একটু ভাঙা আছে, ওর জন্য একটু বেশি ডিসকাউন্ট দাও,
চলো ওর জন্য আরো এক হাজার টাকা বেশি করে ডিসকাউন্ট দেবো। ভেবেছিলাম ভেবেছিলাম বাইশ হাজার টাকায় দাম রাখবো, দাদার কথা শুনে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার টাকায় সেলফ স্টার্ট রেডি গাড়ি পাবে দাদা,
এক হাজার টাকা বেশি। আচ্ছা, শুধুমাত্র কুড়ি হাজার টাকা বন্ধুরা, বুঝতে পারছেন? সেলফ স্টার্ট রেডি, মাত্র কুড়ি হাজার টাকা আনবেন আর ডিসকভার বাড়ি নিয়ে চলে যাবেন। দাদা নেক্সট মডেল তো আবারও একদম ফ্রেশ কালেকশন।
একদম fresh Bajaj thirty five L S model. এ গাড়ি বহুত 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 ডিমান্ডের মডেল, ঠিক আছে?
আচ্ছা
দু হাজার সতেরো মডেল আছে দাদা, বিএস ফোর এর গাড়ি আছে, এ গাড়ি বলার কিছু নেই, সেলফ স্টার্ট রেডি, সামান্য টুকিটাকি যে কাজটা আছে সেটা পর্যন্ত আমরা করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সরাসরি চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, আজ শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবে, এবং অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, সরাসরি পঁয়ত্রিশ। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা বন্ধুরা।
তেত্রিশ হাজার টাকা এই কন্ডিশনে গাড়ি, গাড়ি কালার দেখে বুঝতেই পারছো কি কন্ডিশনে আছে, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, চলে আসবো নেক্সট মডেল।
হ্যাঁ, তারপর আছে Tvs জুপিটার দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, ক্যাশ টাকার গাড়ি, একদিনের নাম ট্রান্সফার করতে হবে।
আচ্ছা
যদি কোনো কাস্টমার বলে দাদা আমার একদিনের নাম ট্রান্সফার করতে হবে, একদিনের নাম ট্রান্সফার করে দেবো, একদিনের নাম ট্রান্সফার, ঠিক আছে?
আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা যায়, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা চল্লিশ,
ডিজিটাল মিটারের সঙ্গে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার।
বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি চল্লিশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে
সেটা কাস্টমার ফোন করুক, সেই সামান্য কিছু কম বেশি করে দেবো।
কম বেশি কিছু হয়ে যাবে।
অনলাইনে বুকিং করতে হবে আগে।
Next,
next deo rape Repsol model আছে, হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে, একশো দশ সিসি গাড়ি, এটা নতুন দাম প্রায় এক লাখ পনেরো প্লাস আছে, ঠিক আছে।
এটা এখন নতুন দাম কত? আচ্ছা,
এলইডি লাইট, ডিজিটাল মিটার, গাড়ি একদম ভরপুর সাজানো আছে দাদা। আর খুব স্পেশাল একটা এডিশনের মডেল আছে, একদম Repsol special edition, হন্ডার একদম স্পেশাল এডিশন আছে, ঠিক আছে।
Repsol special edition, এলইডি হেডলাইটের সাথে।
পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, আর একদম নেগোসিয়েবল করেই বলছি, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, আটচল্লিশ।
অনলাইনে বুকিং করলে সে কাস্টমারের জন্য বিপ্লবদার নাম বলতে হবে যে আমি বিপ্লবদার ভিডিও দিয়ে বলছি, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, Engine guarantee?
Engine guarantee এক বছর থাকবে, এতে তো ক্লাস প্লেট নেই, ক্লাস টু আছে, এতে অসুবিধা কিছু নেই, ইঞ্জিন এক বছর ওয়ারেন্টি থাকবে।
ও, আবারও একটা গ্ল্যামার দেখতে পাচ্ছি।
দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, দু হাজার উনিশের গাড়ি, ডিস ছাড়া আছে।
আচ্ছা
গাড়ির কন্ডিশনটা চাঁদা দেখে দাও একবার কি কন্ডিশনে আছে। গাড়িটা সবেমাত্র ঢুকেছে, এবার কাউন্টারে ঢোকানো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দু হাজার উনিশের গাড়ি, খুব কম চলা গাড়ি আছে, বারো চোদ্দো পনেরো হাজার চলা আছে গাড়ি, একদম কন্ডিশন গুড কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
আর একটা গ্ল্যামার আছে ভিতরে, চলো দেখাচ্ছি।
তো রূপম দা, নেক্সট মডেল তাহলে চলে এলাম।
নেক্সট মডেল বলতে মডেল বলার কিছু নেই, এ গাড়ি খুঁজলেও পাবে না দাদা, টাকা বেশি দিলেও পাবে না, এক লাখ টাকা দিলেও বিএস ফোর গাড়ি এই কন্ডিশনে পাবে না।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দাও কি কন্ডিশনে আছে দাদা।
তাই? আচ্ছা
দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর একদম লাস্ট মডেল, গাড়ি বলার কিছু নেই, কাস্টমারকে এসে দোকানে ভিজিট করে গাড়ি দেখতে হবে কি কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক লাখ টাকা দিলেও বিএস ফোর গাড়ি পাবে না, নতুন হয়তো কিনতে পারবে কিন্তু এই গাড়ি পাবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে ষাট হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, আচ্ছা, পঞ্চান্ন।
টাকা পয়সা পরে হবে, দোকানে এসে ভিজিট করো, গাড়িটা দেখো একবার কি কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
যদি কোনো কাস্টমার আমাদেরকে বিশ্বাস করে অনলাইনে বুকিং করে, সেই কাস্টমারের জন্য আরো তিন হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বাহান্ন হাজার টাকা, fifty two thousand।
আচ্ছা, ডাইরেক্ট Fifty two.
হ্যাঁ, গাড়ি এসে দেখো কি কন্ডিশনে আছে। যদি টাকা দিয়ে মনে হয় যে অ্যাডভান্স করে আমার গাড়ি পছন্দ হচ্ছে না, এছাড়া আরো আদার্স অনেক গাড়ি আছে, এ গাড়ি না না অন্য গাড়ি করে দেবো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা
যদি কোনো গাড়ি পছন্দ না হয় অ্যাডভান্স করছো, ভয় ভয়ের কোনো ব্যাপার নেই, টাকা রিটার্ন করে দেওয়া হবে।
আচ্ছা।
কাস্টমার এসে দেখছে আমার গাড়ি মনের মতো লাগেনি, টাকা রিটার্ন করে দেওয়া হবে। আর
তো রূপম দা, আজকে তো আমাদের মোটামুটি এস এস অটোমোবাইলের তরফ থেকে খুব ভালো ভালো গাড়ি আমাদের বন্ধুদের দেখিয়ে দিয়েছো, দামও কম ছিল এবং কন্ডিশনও খুবই ভালো ছিল।
একদম
তার মধ্যে অফারটা ছিল কি কি জানো একবার জানিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে হেলমেট, একটা করে গাড়ি চাপা দেওয়া কভার থাকছে, গাড়ির চাবির কি রিং থাকছে, গাড়ির কাগজের ব্যাগ প্রোভাইড করা হচ্ছে, ওয়াটার প্রুফ ব্যাগ, যাতে বৃষ্টিতে হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা
এবং যেটা বলেছি Bullet গাড়ি এবং দামি গাড়িগুলোর সঙ্গে একটা করে স্পেশাল গিফট কাস্টমারকে প্রোভাইড করা হবে। সেটা দোকানে কাস্টমার আসুক, গাড়ি পারচেস করুক, তারপরে।
আচ্ছা আচ্ছা
আর গাড়ির পেপার সম্বন্ধে বলে দিই, গাড়ির আমাদের দোকানে paper A to Z paper complete পাওয়া যাবে। হয়তো কোনো গাড়ি ইন্স্যুরেন্স ফেল থাকতে পারে, দু হাজার উনিশ সালের আগের গাড়িগুলো একটু ইন্স্যুরেন্স ফেল থাকে, সেগুলো কাস্টমার যদি আলাদা করে পে করে ইন্স্যুরেন্স পলিসি আমাদের দোকান থেকে কাটিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যদি নাম ট্রান্সফার আমাদের দোকান থেকে করা হচ্ছে, কোথাও ছোটাছুটি কোনো ব্যাপার নেই। আমাদের কাছে টাকা যে টাকাটা লাগে চার হাজার থেকে সাড়ে চার হাজার খরচা আনুমানিক একটা গাড়ি সিসির উপর ডিপেন্ড করে, ওটা ওটা আমাদেরকে দিলে আমরা এই নাম ট্রান্সফার করে দেবো। এবং আমাদের দোকানে ফিনান্স অ্যাভেলেবেল আছে, তার জন্য কাস্টমারের Aadhaar card, PAN card, bill, electric bill, আর ব্যাংক ডকুমেন্টস নিয়ে চলে আসতে হবে, একদিনেই ফিনান্স হয়ে যাবে।
কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হবে?
Minimum forty five percent down payment করতে হবে, ফর্টি ফাইভ পার্সেন্ট।
Forty five percent. কোনো বন্ধু চাইছে যে গাড়ি বিক্রি করবে, সেটা কি এখানে অপশন রয়েছে?
একদম একদম আমাদের নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ডাইরেক্ট বলে দেবো। যদি বলেন গাড়ি বিক্রি করে টাকা নেবো, টাকাও দেওয়া হবে। যদি বলেন গাড়ি এক্সচেঞ্জ করে নেবো, অন্য গাড়ি নেবো, সেটাও আমাদের তরফ থেকে করা কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা, মানে সব রকম ফেসিলিটি এখানে রয়েছে। তো তারপরে সিকিউরিটি অপশনটা তোমাদের এখান থেকে এক্সট্রা, যেটা গাড়ির যদি কোনো রকম খুব
একদম একদম একদম। সিকিউরিটি বলতে এইটা কোনো কাস্টমার হয়তো আমি যেটা বললাম অনলাইনে বুকিং করলে দু হাজার তিন হাজার ডিসকাউন্ট থাকবে। কোনো কাস্টমার ভয় পাচ্ছে যে আমি টাকা দিলাম, দোকানে গিয়ে গাড়ি পছন্দ হচ্ছে না, এরকম কোনো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি গাড়ি পছন্দ না হয়, যে টাকাটা আপনি দিচ্ছেন সেই সেই গাড়ি যদি পছন্দ না হয়, অন্য কোনো গাড়ি পছন্দ হলে সেটাও নিতে পারেন।
আচ্ছা,
যদি মনে করেন টাকা রিটার্ন নেবেন, টাকা রিটার্নও ব্যবস্থা আছে।
গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে সিকিউরিটি কি আছে?
তাই সিকিউরিটি দোকানের তরফ থেকে তো প্রত্যেকটা গাড়ি কাগজ প্রোভাইড করা হচ্ছে, এবং ইঞ্জিন তো যখন দোকানদার দায়িত্ব নেয় এক বছর দু বছর ইঞ্জিন গ্যারান্টি দিচ্ছে, তাহলে প্রোভাইডের বিশ্বাসে কোনো অবিশ্বাসে কোনো জায়গায় নেই।
আচ্ছা আচ্ছা
গাড়ি নিয়ে চালাচ্ছেন, ইঞ্জিনে কোনো সমস্যা হচ্ছে আবার দোকানে আনুন, আমাদের তরফ থেকে তিনটে সার্ভিস এমনি করে দেওয়া হবে, এবং ইঞ্জিনের ওয়ারেন্টি তো আছেই আছে, এটা বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এবার ফাইনালি আমাদের বন্ধুদের জানো তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে।
এখানে আসতে হলে এটা দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে Mathurapur station, Mathurapur road junction, ঠিক আছে। এখানে আসতে হলে আপনি যদি বাইরে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এইসব সাইডে আসেন, আগে আপনাকে শিয়ালদা আসতে হবে, ওখানে সাউথ সেকশন এসে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকালে জয়নগর মজিলপুর স্টেশন, জয়নগরের মহাবিখ্যাত কম বেশি সবাই জানেন, তারপরে স্টেশন Mathurapur, ওখানে নেমে ফোন করলে আমরা আমাদের বাইক আছে, ছেলেরা আমরা নিয়ে চলে আসবো, ওখান থেকে ড্রপ পিক আপ করে নেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ততক্ষণ সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে।
একদম একদম আবার নেক্সট ভিডিওতে ভালো স্টক নিয়ে দেখা হবে। একদম।
ওকে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, thank you so much.